এই যে মলাই চাঁদ কাজী জাতিতে মুসলমান ছিলেন বাবা, যখন খোল করতাল নিয়ে হরিনাম করতো সবাই ভক্তরা তাদের ওই খোলগুলো নিয়ে ভেঙে দিত আর করতালগুলো নিয়ে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিত। হরিনামের বিরোধী ছিল বাবা। এখন সে ঘরে গিয়ে ঘুমিয়ে আছে। নির্জন নিশীতে দেখতে পেল কে যেন তার সম্মুখে এসেছে। দেহটা মানুষের মতো কিন্তু মাথাটা পশুর মতো। সে কে? বা ভগবানের যে নৃসিংহরূপ ধারণ করেছিলেন না, নৃসিংহরূপ ধারণ করে এসেছে। কাজী সাহেব, তুমি নিতই নিতই ভক্তগণের হরিনামের ব্যাঘাত ঘটাও, খোলগুলো ভেঙে দাও, করতালগুলো গঙ্গার জলে ফেলে দাও। শোনো, আজ থেকে তুমি যদি হরিনামের ব্যাঘাত ঘটাও, শোনো মলাই চাঁদ কাজী, আমি কথা দিচ্ছি, আজ থেকে ঠিক এক মাস বাদে এই দিনে আমি তোমাকে স্বয়ং নিতে আসব। তোমার মৃত্যু হবে এক মাসের পর। ঠিক এক মাস আমি তোমাকে সময় দিলাম। এই এক মাসের মধ্যে তুমি যদি তোমার স্বভাব বদলাতে না পারো, তুমি যদি ভালো না হও, এক মাস বাদে এই দিনে আমি তোমায় নিতে আসব। এই কথা শুনে মলাই চাঁদ কাজী ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছিল গৌর হরির চরণ। প্রভু আমায় ক্ষমা করে দাও। মলাই চাঁদ কাজী পরম কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত হয়ে গেল। যেখানে হরিনাম সংকীর্তন হতো ওই মলাই চাঁদ কাজী ছুটে যেত হরিনাম শোনার জন্য। বাবা, মুসলমান সমাজের কিছু ছেলে মেয়ে মলাই চাঁদ কাজীকে ডেকে বলেছিল, কাজী সাহেব, তুমি জাতিতে মুসলমান, মুসলমান হয়ে তুমি হিন্দুদের হরিনাম করছো, তুমি যদি হরিনাম বন্ধ না করো, আমরা কথা দিলাম তোমার মৃত্যুর সময় আমরা কেউ তোমার পাশে এসে দাঁড়াবো না, কেউ তোমার দেহটা নিয়ে কবরস্থানে নিয়ে যাব না, কেউ আমরা তোমার কবরের উপরে ফুল দেব না। মৃত্যুর পরে শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে তোমার এই দেহটা, কেউ তোমার পাশে আসবো না যদি হরিনাম না ছাড়ো। কথাটা শুনে কাজী সাহেব ছুটে গিয়েছিল গৌর হরির চরণে, দয়াময়, হরিনাম করা কি অপরাধ? কৃষ্ণ নাম করা কি পাপ? যে হরিকে ডাকে হরি তার হয়ে যায়, যে আল্লাহকে ডাকে আল্লাহ তার হয়ে যায়। তবে কেন এত দ্বিধা, এত দ্বন্দ্ব? আমার সমাজের ছেলে মেয়েরা বলেছে আমার মৃত্যুর সময় কেউ তারা আমার পাশে আসবে না, তারা কেউ আমার দেহটা নিয়ে কবরস্থানে নিয়ে যাবে না, আমার কবরের উপরে কেউ ফুল দেবে না, তাহলে কি আমি উদ্ধার পাবো না? গৌর হরি বললেন, কাজী সাহেব, তুমি কি জানো না কেউ নাই যার, আমি ভগবান আছি না। আমি তোমায় কথা দিলাম, তোমার শেষের দিনে যদি কেউ নাও আসে তোমার পাশে, আমি এসে দাঁড়াবো তোমার পাশে। প্রভু গো, যখন তুমি আমার পাশে এসে দাঁড়াবে, এই প্রাণ যাওয়ার কালে সেদিন কি করিব জানো? তোমার চরণ দুটি একবার আমার হৃদয় মাঝে দিও, আমি হৃদয়ে ধরিব। দাঁড়াবে, পারের করি বলতে কিছুই থাকবে না। সেদিন পারের করি কি হবে জানো? এই ভক্তের চরণ ধুলি হবে ভব পারের করি।
সেদিন ভক্তের চরণ ধুলি হবে ভব পারের করি।
ভক্তের চরণ ধুলি হবে আমার ভব পারের করি।
সেদিন ভক্তের চরণ ধুলি হবে ভব পারের করি।
সেদিন প্রাণ পাখি তোমার বিদায় নিবে, ভক্তের চরণ ধুলি হবে ভব পারের করি।
যেদিন প্রাণ পাখি এই প্রাণ পাখি যেদিন তোমার বিদায় নিবে,
সেদিন আমার গৌর বিনে বান্ধব কেউ হবে না। নিতাই গৌর হরিব।
যেদিন প্রাণ পাখি বিদায় নিবে,
ভক্তের চরণ ধুলি হবে ভব পারের করি।
যেদিন প্রাণ পাখি বিদায় নিবে,
চরণ ধুলি হবে ভব পারের করি।
সেদিন গৌর বীর বান্ধব কেউ হবে না।
তোমায় একা ছেড়ে যেতে হবে,
যেদিন প্রাণ পাখি বিদায় নিবে,
সেদিন সঙ্গের সাথে কেউ হবে না,
যেদিন একা একা যেতে হবে,
সেদিন গৌর বিনে বান্ধব কেউ হবে না।
একা একা যেতে হবে।
হরে গৌর বীর বান্ধব কেউ হবে না,
তোমায় একা একা যেতে হবে। কিন্তু ভক্তের চরণ ধুলি হবে আমার ভব পারের করে।
তাই রাধা নাম জপে গোরা পরম যতনে।
রাধা নাম রাধা নাম জপে গোরা।
শচী মাতা দুলালিয়া নেচে নেচে যা।
সবাই তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সুদেবের দুলালিয়া নেচে নেচে যা।
শচী মায়ে দুলালিয়া নদিয়ার শ্রীগোরা, ভক্ত মন চিত চোরা ভক্ত মনোহরা।
সচিবাই দুলালিয়া নদিয়ার চিগড়া, ভক্ত জন চিত চূড়া ভক্ত মনোহরা। সচিবাই দুলালিয়া নদিয়ার চিগড়া, এই ভক্ত মন চিত চোরা ভক্ত মনোহরা। তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, সুদেবের দুলালিয়া নেচে নেচে যায়। গো দিয়ায় সোনার নদিয়ায়, সচিবাই দুলালিয়া নেচে নেচে যায়।
রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে আমরা একসাথে বলবো কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা
বাবারা বলবেন না, আগে মায়েরা বলুক দেখি, শুধু মায়েরা ফাঁকি দেয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরো জোরে, দাঁত বেড়ে বেড়ে।
আরেকটু জোরে, ওই শাশুড়ির সঙ্গে ঝগড়া করার সময় যে জোরটা হয় ওই জোর লাগবে এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আচ্ছা এবার বাবারা, মায়েরা আপনারা আর না, বাবারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোরে বাবা।
এবার একসাথে একসাথে হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি আই সোনাই নদী আই শশী বাইরে দুলালিয়া নেচে নেচে যায়, সখী যদি আই সোনাই নদী আই শশী বাইরে দুলালিয়া নেচে নেচে যায়, সখী যদি আই সোনাই নদী আই শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
ওমা, এই সাধুগুরু বৈষ্ণবের বাজার এসেছি, লোকনাথ মন্দিরে কীর্তন হচ্ছে এখানে। তো কমিটির বাবুরা দাদা ভাইরা সাধুগুরু বৈষ্ণবের বাজার দিয়েছেন। যদি বৈষ্ণবের বাজার না বসাতেন আপনারাও আসতেন না, আমরাও আসতাম না। তাহলে একটা কীর্তন দিতে গেলে তো অনেক অর্থের প্রয়োজন হয়, তাই না বাবা? কি মা, তাই তো?